অ্যাপ্রুভ হয়েছে, সেটা হচ্ছে ন্যাশনাল পে-স্কেল। আপনারা জানেন, সরকারের সরকারি, আধা সরকারি এবং অটোনমাস বডির যারা কর্মচারী আছেন তাদের পে-স্কেল একটা দু হাজার পনেরো সালে হয়েছিল। এটার পরে দশ বছর পরে নতুন পে-স্কেল হলো। এর মধ্যে আপনি জানেন যে গত সরকারের সময় ইনফ্লেশন ডাবল ডিজিট ক্রস করেছিল। আমরা যদিও এটাকে গত মাসে এইট পার্সেন্টে নিয়ে এসেছি, কিন্তু ইনফ্লেশন কারণে যেই বেতনের যে অ্যাডজাস্টমেন্ট সেটা এখনো ঠিক মতো হয়নি।
শ্রম মন্ত্রণালয়ের একটা বিষয় ছিল। শ্রম মন্ত্রণালয়।
সেই সেই জন্য গভর্নমেন্ট মনে করেছে যে একটা পে-স্কেল হওয়া উচিত এবং এই পে স্কেলটা নেতৃত্ব করবেন ডক্টর জাকির আহমেদ খান, উনি ফর্মার ফিনান্স সেক্রেটারি ছিলেন। আর এদের ছয় মাস এনাদের কর্ম সময়। আর।
আজকে উপদেষ্টা পরিষদে নতুন পে কমিশন গঠিত হয়েছে। পে কমিশনের প্রধান হবেন সাবেক অর্থ সচিব জাকির হোসেন খান। বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। আজকের কর্মচারীদের জন্য একটি সুখের দিন। দীর্ঘ ছয় বছর আন্দোলনের ফসল হিসাবে আজকে পে কমিশন গঠিত হলো। সবাই দোয়া করবেন যেন একটি ভালো পে-স্কেল আমরা পাই। বিস্তারিত আপনাদেরকে জানাবো, একটু অপেক্ষা করুন।